সব মেয়েদেরই বিয়ে নিয়ে একটা আলাদা রকম অনুভূতি থাকে, আর আমি বা তার থেকে বাদ যাই কী করে। আমারও ইচ্ছে ছিল নিজের হাতে গাছ কৌটো, খইদানের কুলো, সিঁদুরদান, ছোট্ট বেতের খুবি আর ওই যে পান পাতা, এগুলো সব নিজের হাতেই আমি আঁকবো। এটা আমার অনেক আগের থেকেই ইচ্ছে ছিল। তাই যেদিন থেকে আমার বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকেই একটু একটু করে আমি এই কাজগুলোকে এগিয়ে রাখছিলাম। এর আগে আমি একটা বিয়ের পিঁড়িতে ডিজাইন করেছিলাম, আর এখন আমি এই যে খইদানের কুলোটা, এটাকেই আমি সাজিয়ে নিচ্ছি। মাঝখানে একটা বর আর বউয়ের ছবি এঁকে নিয়েছি, আর তারপর সেগুলোকে সুন্দর করে কালার করে নিচ্ছি। নিচের দিকটাতে পাত্র পাত্রী দুজনের নামটাও লিখে নিয়েছি, আর ওপরে একটা গানের লাইন আমি লিখে নিয়েছি, আর তারপর পুরো কুলোটাকেই আমি সুন্দর করে কালার করে নিয়েছি। এর আগেও আমি কুলোতে ডিজাইন করেছি, তবে সেটা পয়লা বৈশাখের জন্য, আর বিয়েতে একটু অন্যরকমভাবে কুলোটাকে সাজিয়ে নিয়েছি। এভাবে কুলো সাজানোর আইডিয়াগুলো আমি প্রায়ই দেখতাম আর ভাবতাম আমি কবে নিজের জন্য এরকম একটা বানাবো, আর অবশেষে সেই দিনটা আমার জন্য এসেই গেল। আর তাই ঝটফট আমি এগুলো নিয়ে বসে পড়েছি, কারণ এই কাজগুলো করতে আমার দারুণ লাগে। আচ্ছা, আমার এই কাজটা যদি তোমাদের ভালো লাগে, তোমরাও কিন্তু তোমাদের এই স্পেশাল দিনের জন্য আমার কাছ থেকে কুলো আঁকিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, শুধু কুলো নয়, কুলোর সঙ্গে পিঁড়ি, তারপরে গাছ কৌটো, আরও যা যাবতীয় জিনিস যেগুলো বিয়েতে লাগে, তোমরা চাইলে কিন্তু আমার কাছ থেকে এগুলো নিতে পারো। এইভাবে আমি প্রথমবার কুলোর ওপরে আঁকছি। এর আগে যে কুলোর ওপরে আমি ডিজাইন করেছিলাম সেগুলোর থেকে এটা পুরোটাই পৃথক। পুরো ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও যে কুলোর ডিজাইনটা কেমন হয়েছে। আর চাইলে রিয়াক্টও দিতে পারো, আর চাইলে তোমাদের প্রিয়জনদের সঙ্গে এটা শেয়ারও করতে পারো। কুলোটাতে প্রথমেই আমি সাদা ফেব্রিক দিয়ে রং করে নিয়েছিলাম, আর তার উপরেই আমি বিভিন্ন কালার দিয়ে আঁকিবুকি করে নিয়েছি, বর, বউ আর তার সঙ্গে একটা পর্দা আর আমার পছন্দ মতো কিছু জিনিস দিয়ে। পুরোটাই কিন্তু ফেব্রিক কালার দিয়েই করেছি।
আর এই প্রথমবার আমি এই সিনথেটিকের তুলিগুলো দিয়ে কাজ করছি, কারণ কুলোগুলো এতটাই এবড়ো খেবড়ো থাকে, লোম দিয়ে তৈরি তুলিগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে, তার জন্যই সিনথেটিকের তুলি দিয়েই কাজ করা ভালো। নতুন কোনো কাজ করার সময় বেশ একটা এক্সাইটমেন্ট কাজ করে আর বেশ ভালোও লাগে নতুন নতুন কাজ করতে। আর এই আঁকার পরে এই কাজগুলোকে যখন ভার্নিশ করি, ওইটা করতে তো আরও ভালো লাগে। আমার সবথেকে পছন্দের কাজ হলো এই রঙগুলো শুকিয়ে গেলে এর ওপরে ভার্নিশিং করা। আর ভার্নিশ করলে কুলোটা এতটা সুন্দর গ্লো করবে, তোমরা একটু পরেই দেখতে পাবে। ফাইনালি আমার বিয়ের খইদানের কুলোটা আঁকা কমপ্লিট করে ফেলেছি। রংটা বেশ ভালো করে শুকিয়ে যাওয়ার পরেই আমি এখানে ভার্নিশ করতে বসে পড়েছি আমার পছন্দের কাজটা। অবশ্যই তোমাদের মতামত জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।